প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় সবুজ বন্ধুর বাউন্ন পৃষ্ঠা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এবার ভেবে দেখো, এদের মধ্যে কোন কোন গাছের মিল বেশি, কোন কোন গাছ দেখতে কিছুটা একই রকম, কিংবা কোন কোন গাছের ফুল, ফল বা পাতার ধরনে সাদৃশ্য বেশি। দলে আলাপ করে শনাক্ত করো। লক্ষ্য করো, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এদের মধ্যে কোন কোন গাছের মিল বেশি, কোন কোন গাছ দেখতে কিছুটা একই রকম, কিংবা কোন কোন গাছের ফুল, ফল বা পাতার ধরনে সাদৃশ্য বেশি। তো চলো এখন আমরা এই প্রশ্নটির সমাধান দেখে নিই। এর সমাধান হবে, আমাদের লাগানো গাছগুলোর মধ্যে সাদৃশ্য দুই ভাগে ভাগ করা করে নিম্নের ছকে উপস্থাপন করা হলো। সাদৃশ্য কি কি সাদৃশ্য আছে? ভাগ ওয়ান, ভাগ টু। প্রথমে হলো ফল। ভাগ একে কাঁঠাল, আম, লিচু, জাম, পেয়ারা, বরই ও সিম গাছের ফল আমরা খেয়ে থাকি। ভাগ টু, নিম গাছের ফল আমরা খাই না। কাণ্ড, কাঁঠাল, আম, লিচু, জাম, পেয়ারা, বরই ও নিম গাছের কাণ্ড শক্ত। আর ভাগ দুইয়ে শিম গাছের কাণ্ড লতানো। এরপর হলো পাতা। ভাগ একে কাঁঠাল, আম, লিচু, জাম, পেয়ারা ও সিম গাছের পাতার ধরনে সাদৃশ্য বেশি। ভাগ দুইয়ে বরই ও নিম গাছের পাতার ধরনে সাদৃশ্য বেশি। এরপর হলো বীজপত্র। কাঁঠাল, আম, লিচু, জাম, পেয়ারা ও সিম গাছ দ্বিবীজপত্রী উদ্ভিদ। ভাগ দুয়ে বরই ও নিম গাছ একবীজপত্রী উদ্ভিদ।
তাহলে এই ছিল এই প্রশ্নের সমাধান। এই যে তোমরা সাদৃশ্য বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে উদ্ভিদগুলোর বৈশিষ্ট্য বিশ্লেষণ করলে, উদ্ভিদ বিজ্ঞানীরাও বিভিন্নভাবে গাছদের সাদৃশ্য বৈসাদৃশ্য নিয়ে আলোচনা করেছেন, বিশ্লেষণ করেছেন। এই গবেষণার উপর ভিত্তি করে গোটা উদ্ভিদ জগৎকে তারা বিভিন্ন ভাগে শ্রেণীবিন্যাস করেছেন। অনুসন্ধান পাঠ বই থেকে জীবের শ্রেণীবিন্যাস অধ্যায়ের উদ্ভিদের শ্রেণীবিন্যাস অংশটুকু পড়ে নাও, দলে আলোচনা করো। তোমাদের শিক্ষকের উদ্ভিদটি কোন শ্রেণীর মধ্যে পড়ে ক্লাসে সবাই আলোচনা করে সিদ্ধান্ত নাও। লক্ষ্য করো, এখানে আরেকটি প্রশ্ন দেওয়া আছে, তোমাদের শিক্ষকের উদ্ভিদটি কোন শ্রেণীর মধ্যে পড়ে? তাহলে চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, ক্লাসে সবাই আলোচনা করে আমাদের শিক্ষকের গাছ নিম গাছটি যে শ্রেণীর মধ্যে পড়ে তা নিম্নে উল্লেখ করা হলো। এটা হলো সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, একবীজপত্রী উদ্ভিদ। তাহলে শিক্ষকের গাছটা দাঁড়ালো কি? সপুষ্পক, আবৃতবীজী এবং একবীজপত্রী উদ্ভিদ। এবার তোমাদের কাজ হলো তোমাদের দলের প্রত্যেকের বন্ধু গাছটি কোন শ্রেণীভুক্ত তা শনাক্ত করা। বিভিন্ন শ্রেণীর বৈশিষ্ট্যের সঙ্গে মিলিয়ে দেখে সিদ্ধান্ত নাও। দলে আলোচনা করে নিচের ছকে নোট নাও। উদাহরণ হিসাবে একটি উদ্ভিদের নাম ও তার শ্রেণীবিন্যাস নিচে দেওয়া হলো। এখানে লক্ষ্য করে একটা ছক দেওয়া আছে, দলের সদস্যদের নাম, অর্থাৎ তোমার দলের সদস্যদের এখানে নাম লিখতে হবে। কি গাছ রোপণ করেছে, এটা এর আগে আমরা ছকে যে গাছগুলো দিয়েছি সেই গাছগুলোই এখানে লিখতে হবে এবং এই গাছগুলো কোন শ্রেণীভুক্ত তা এখানে লিখতে হবে। এখানে একটু উদাহরণ দেওয়া আছে, দেখো সর্বশেষে সিম গাছ কোন শ্রেণীভুক্ত? সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। ঠিক এইভাবে প্রত্যেকটি গাছের কোন শ্রেণীভুক্ত তা লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এ ছকের সমাধান দেখে নিই।
দলের সদস্যের নাম জাইম। কি গাছ রোপণ করেছে? কাঁঠাল গাছ। কোন শ্রেণীভুক্ত? সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। অর্থাৎ এটা হলো কাঁঠাল গাছের শ্রেণী, কোন শ্রেণীভুক্ত? তাল। এরপরে আছে সুরা। গাছ রোপণ করেছে আম গাছ। সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। এটা হলো সুরার আম গাছের শ্রেণী। এরপরে হলো আদনান, দলের সদস্যের নাম, রোপণ করেছে লিচু গাছ। কোন শ্রেণীভুক্ত? সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। মিশু রোপণ করেছে জাম গাছ। জাম গাছ কোন শ্রেণীভুক্ত? সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। এরপরে নাফি রোপণ করেছে পেয়ারা গাছ। পেয়ারা গাছের শ্রেণী হল সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। এরপরে ফাত্তা রোপণ করেছে বরই গাছ। কোন শ্রেণীভুক্ত? সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, একবীজপত্রী উদ্ভিদ। ফারিয়া রোপণ করেছে নিম গাছ। নিম গাছ হলো সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, একবীজপত্রী উদ্ভিদ। সর্বশেষ তন্ময় রোপণ করেছে শিম গাছ। শিম গাছের শ্রেণী হল সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। তাহলে আমরা উদ্ভিদের কোন উদ্ভিদ কোন শ্রেণীভুক্ত সেই ছকের সমাধান দেখে নিলাম। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। অনেক আলোচনা হলো, তোমাদের সবার সবুজ বন্ধুদের সম্পর্কে অনেক জানাশোনা হলো। পরের সেশনে সবাই মিলে একটা মেলার আয়োজন করতে পারো, যেখানে তোমরা সবাই তার নিজের উদ্ভিদ সম্পর্কে অন্যদের জানানোর চেষ্টা করবে। নিজের সবুজ বন্ধু সম্পর্কে কিভাবে জানাতে চাও তা তুমি নিজে ঠিক করে নাও। তোমার গাছটি কিভাবে বেড়ে উঠেছে, কি রকমভাবে তুমি তার যত্ন করেছ, এই গাছে ফুল বা ফল ধরেছে কিনা, গাছটির সঙ্গে তোমার অভিজ্ঞতা, মজার কোনো গল্প, এসব কিছু নিয়েই আলাপ করতে পারো, কিংবা অন্য কোনো কিছু। টবে লাগানো ছোট গাছ হলেও সঙ্গে করে নিয়ে আসতে পারো, আর সেটা যদি সম্ভব না হয় ছবি এঁকে আনতে পারো।
ওই দিন তোমার উপস্থাপনা কেমন হবে তা তুমি নিজেই ঠিক করে নাও। জগদীশচন্দ্র বসু বলেছিলেন, ভালোবাসলে গাছপালার মনের কথাও বুঝতে পারা যায়। তুমি কি এখন তোমার সবুজ বন্ধুটির কথা বুঝতে পারো? এখানেই একাদশ সেশন শেষ, এরপরে দ্বাদশ সেশন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে দ্বাদশ সেশন থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।